সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার আওতাধীন রানিগঞ্জ হাটে। দেখাচ্ছি গরুর মেলা। দর্শক দেখেন কীরকম গরুর মেলা লাগিয়ে গেছে। বাইরে থেকে যারা ব্যাপারীরা আসে খামারের জন্য কিন্তু বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন জাতের গরু কালেকশন করেছে। আমরা কেমন দামে কালেকশন করলো, কোথা থেকে এসছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। দর্শক সাথে আছে আমি ইব্রাহিম, স্বাগত জানাচ্ছি রানিগঞ্জ হাটে। দর্শক দেখেন আজকে হাটের আমদানি এতটাই বেশি, এতটাই বেশি, গরু যেন চাপাচাপি করে রাখতে হয়েছে। যেদিকেই তাকাচ্ছি শুধু গরু আর গরু, গরু যেন মেলা লেগে গেছে। উত্তরবঙ্গের হাটগুলিতে কিন্তু খামার উপযোগীর জন্য মোটামুটি বেশ কালেকশন হয় এই রানিগঞ্জ হাটে। সাথে দিনাজপুর জেলার মধ্যে অনেক কয়টি হাট পড়ে, যেমন এই রানিগঞ্জ হাট, আমবাড়ি হাট, আফতাবগঞ্জ হাট, আরও কয়েকটি বিশেষ ছোট ছোট হাট রয়েছে। এর মধ্যে বড় এই তিনটি হাট। আর সাথে উত্তরবঙ্গের মধ্যে আরও দুই একটি হাট বড় আছে, যেমন Joypurhat Gorur Bazar, আর জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুর হাট। এগুলো সীমান্তবর্তী হাট। এই হাটগুলোতে কিন্তু বর্ডার ক্রস বেশ ধরনের কিছু গরু পাওয়া যায়। দর্শক সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। আজকের হাটে কেমন আমদানি হয়েছে, কেমন দামে বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেখতেই পারছেন শুধু গরু যেন মেলা লেগে গেছে। দর্শক বিভিন্ন জাতের করসের গরুগুলো কিনেছেন ব্যাপারীরা। রয়েছি রানিগঞ্জ হাটে।
এ ভাই গরুর দাম অনেক বেশি কিন্তু আজকে।
আজকে দাম কি বেশি না কম ভাই?
অনেক বেশি ভাই, গরু প্রতি 5,000।
বেশি যাচ্ছে, গরু প্রতি 5,000 বেশি।
5,000 ভাই,
এত আমদানির মধ্যেও দাম বেশি ভাই। আমদানি তো প্রচুর হয়েছে ভাই।
প্রচুর আমদানি কিন্তু গরুর দাম বেশি অনেক।
কোথা থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, পাবনা, পাবনা ভাই।
কোথা থেকে? পাবনা থেকে। কতগুলো করে কিনলেন আজকে?
এ তাও এক গাড়ি।
এক গাড়ি কিনেছেন? দর্শক এক গাড়ি কিন্তু বলদ গরু কিনে ফেলেছে অলরেডি। আর বিভিন্ন জায়গা থেকে লোকজন এসেছে। ভরপুর আমদানির মধ্যে কেমন দামে গরু কিনলো সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। এটা কত কিনলেন? এটা এটা
এটা ভাই দাম হচ্ছে, আমি 65 কইছি, ওরা 8,000 চাচ্ছে।
দাম হচ্ছে 65 করছেন, 68 চাচ্ছে। দর্শক 65 চেয়েছে।
আজকে গরু আমদানি খুব প্রচুর আমদানি আজকে ভাই, আজকে গরু মারতে না কেউ।
প্রচুর আমদানি না? প্রচুর আমদানি। এত আমদানির মধ্যে দর্শক দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে গরু কিনছেন, বেচা কিনা করছেন, সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব।
কাকা কি কিনলেন না? কিনলেন না কিনবেন? কিনতে পারেন না? দর্শক এখনো কিনতে পারেনি অনেকে, আবার অনেকে ভরপুর কিন্তু কালেকশন করেছেন। আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। চলুন বাজারের হাটের ভিতরে একটু দেখি, ভিতরের অংশটা একটু দেখাবো। এটা একটু ছিল এক সাইডের অংশ। দর্শক এখানে একটি লক্ষ্য করছি ক্রসের গরু, জাতমান, বয়স, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। কত?
130।
130। জাতমান কি, জাতে কি?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স? বয়স
বয়স এই তো 14 মাস।
14 মাস। বাজারে কেমন পাইলেন? কেমন পাইলেন?
এখনই আসলাম।
কেবল আসলেন? দর্শক কেবল আসলো। এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি দর্শক। কাকা কত?
90।
90। যাতে মানে কি? যাতে মানে
এক নম্বর।
ফ্রিজিয়ান। বয়স কত? বয়স অদাঁত, এখনো দাঁতে নাই।
দাঁত।
বাজারে কেমন পাইছেন?
74 কয় ভাই।
74। 74 পর্যন্ত দাম হয়েছে এই গরুটির। সালাম আলাইকুম ভাই, কয়টা গরু কিনছেন ভাই আজকে? হ্যাঁ, দুইটা। কোথা থেকে আসছিলেন? কুষ্টিয়া। কয়টা কিনবেন আরো? চিন্তা ভাবনা কত? কয়টা কেনার আছে? তিন চারটা কিনবেন, এক গাড়ি মিলাবেন আর কি, পিক আপ মিলাবেন ছোট একটা। দর্শক কেমন দাম পাইছেন ভাই আজকে? দাম বেশি একটু, যে এখনকার বাজারে মনে হয় একটু দাম বেশি না? দাম একটু বেশি। আমদানি তো ভরপুর রয়েছে ভাই, আমদানি তো ভরপুর, দাম বেশি একটু না? দর্শক আমরা কিন্তু একেবারে অরিজিনাল ভাবে যা তাই বলার চেষ্টা করি। দাম একটু বেশি হয়তো বা এখন এই হাটে আজকের বাজারে অন্তত হয়তো বা দাম বেশি।
আপনি একটা পরিচয় বাড়ি নিয়ে আসে 200 টাকা তুলে আমার দুটা ঘুরে খুব।
বড় ভাই কত কিনলেন এটা? কত কত কিনলেন? আপনি বলতে আপনি জানেন না দাম?
ওই ভাই ওটা দাও।
কত কিনলেন ভাই এটা?
42,300।
দাম কেমন এখন?
আমার দাম কম।
কম। অনেকে বেশি বলছে, আবার অনেকে কম বলছে। কয়টা কিনছেন?
5টা।
পাঁচটা। কোথা থেকে এসেছিলেন? কোথা থেকে এসেছিলেন?
একটা পাঁচবিবি থানা।
পাঁচবিবি থানা। পাঁচবিবি থেকে এসেছিলেন। এলাকার লোক। অনেকেই বলতেছে দাম বেশি, অনেকেই বলতেছে কম। দর্শক গরুর মেলাতে ছিলাম, সাথে ছিলাম ইব্রাহিম আর রানিগঞ্জ হাট থেকে।